দুই জামাই।
রিঙ্কি কই?
রিঙ্কি, রিঙ্কি ফোন করছে,
বের করো, সব বের করো।
দেখি কি কি বাজার করেছে।
এখন কি জল বেরিয়েছে?
আরে আরেকটু তাড়াতাড়ি দেবো তো, মাংস দেবো, মাংস কাট, ওই ওই মাংসটা নিয়ে
সরো সরো, তুমি এইদিকে আসো।
জল দাও তো ওখানে।
পেঁয়াজ, নারকেল, আবার লেবু কিনেছো কেন? গন্ধরাজ লেবু,
হুম।
তোদের ফ্রিজে জলের বোতলে খাইলে যা।
কাঁচা আম,
হ্যাঁ, ওই রেখে এসো।
কাঁচা আম, শসা,
ওর জন্য একটু লেট হলো একটুখানি।
কি পেস্তা, কাঁচা পেস্তা।
হুম, ওই দেখো যাবে বলে শসাগুলো একটুখানি কমা হয়ে গেছে না?
গাবলা দাও তো। এত গন্ধরাজ লেবু কেন?
ফুচকা খাবে নাকি এত গন্ধ?
হ্যাঁ,
দাঁড়া, ভাত কটা বেড়ে দিচ্ছি। এই কে বলে তুললো লঙ্কা? এরপরে বসিস না, পুঙা জল দেখছে।
মাংসটা দেখো,
ওটা কি লেবু রে?
গন্ধরাজ লেবু এনে দে তো, ওই গাবলা দে তো।
মাংসটা কিন্তু এইটা এইটা এইদিকে দিয়েছে।
কড়ার মধ্যে তুললাম, আমাদের সবজিগুলো তুলবি বলে কড়াইটা দিলাম, ও কড়ার মধ্যে মাংস
তা আমি তো মাংস তোলার জন্য তো কড়াই বললাম যে গাবলা দাও, তা গাবলা কিসের জন্য তোলে?
আর গামলাগুলো সব ভিতরে রয়েছে জোড়া।
এটার ভিতরে কি?
খোলো খোলো, কি আছে খোলো, সব জাদু।
বাবা, এটার মধ্যে পাবদা মাছ।
আমাদের সাইজ দেখেছো?
কত করে নিল আজকে পাবদা?
35।
আরো ভালো ছিল।
ধরো ওকে,
হ্যাঁ, এই চিংড়ি
চিংড়ি,
বন্ধ করে দেবো।
হ্যাঁ। কি আছে ওটা কাটতে পারলাম না, বন্ধ করে
দেখো কাটা যায় নাকি। তবে দেখো চিংড়ি মাছটা দেখো এবার।
শাড়ি এই হয়েছে, আর এই যে পাবদা মাছ, এখন এগুলো ধুতে হবে।
বন্ধ করে দাও।
নিয়ে নাও না, ওই যে ছোট ব্যাগটা, এটা ধরবে না,
কোন ব্যাগ?
ধরো মা, আমের ব্যাগটা ধরো, ভারী।
আমার খোপা উপরে হয়ে গেছে।
গাড়ি চালাতে দেবো, ঠান্ডা লাগবে না।
হ্যাঁ।
ও এই
এখনকার হাওয়াটা খুব ভালো লাগে।
এই কোনো বই।
ব্যাংকের
তোরা খালি আসতে পারো কিছু করে জানো, ওই তাছাড়া কোনো কিছু আসতে পারো এখানে।
রাসের মধ্যে
কালী পুজোর পরের ভাই ফোঁটা,
দুর্গা পুজোতেও ধরো দশমীতে বেচা কেনা হয়,
দুর্গা পুজো হবে না।
শুধু রাজশাহী ছুটি ওদের।
অষ্টমীতে। দেখে শুনে যাবা।
টাটা।
আস্তে আস্তে যাবা দেখে শুনে।
বাবান তো ঘুমাচ্ছে।
হ্যাঁ,
আমাদের ক্যামেরাম্যান সামনে।
টাটা। হুম। ষষ্ঠী ষষ্ঠী ষষ্ঠী, আমাদের ষষ্ঠী হয়ে গেছে। বোন বোনের বাড়িতে চলে গেছে, শ্বশুর বাড়িতে, আমিও একটু পরে চলে যাব। তো বাবুনকে এখন খাওয়াবো। আর এত বীভৎস গরম পড়েছে, বাবুন ওই যে ওখানে দাঁড়িয়ে রয়েছে। আমার ক্যামেরার এখানে পুরো কাঁচটা পুরো ফেটে গেছে, ঠিক করতে হবে, ঠিক না করলে হবে না। তো বাবুনকে এখন খাওয়াবো। দুধ গরম করতে বসিয়েছি। আর এত গরম, আমাদের দুপুরবেলায় খেতে খেতে 4টে বেজে গেছে। নো নো, খেতে হবে, খেতে হবে, খেয়ে দে তারপরে, খেয়ে দে তারপরে। জামা প্যান্ট কিচ্ছু পরা নেই, বারণ করেছে কিন্তু। তো বাবুনকে খাওয়াবো বিস্কুট আর দুধ, হালকা পাতলাই করলাম। ওকে বারণ করলাম, তা সত্ত্বেও ওই ঘরে চলে গেছে। আর খাবারটা থাক, খাবারটা একটু ঠান্ডা করে নে, ঠান্ডা করে নিয়ে তারপরে খাওয়াচ্ছি। আর এত গরম, গরমে আর ভালো লাগছে না। দেখো গামছাটা পুরো ভিজা।
ভালো লাগছে না। বোন চলে গেছে, এখন বাড়ি পুরো ফাঁকা। মা মার মতন শুয়ে রয়েছে, বাবুনের বাবা উপরে ফোন দেখছে, আমি এই যে এখানে, বাবুন ওই ঘরে খেলছে। মানে ষষ্ঠী ষষ্ঠী যে আনন্দটা মানে আসার আগেই আনন্দটা হয়, যে চলে যাই ষষ্ঠী বা যে কোনো অনুষ্ঠানে যে চলে যায় আনন্দও শেষ। ষষ্ঠী হবে, আসবো, আনন্দ করবো, এটাই আনন্দ ছিল। দুই দিন আনন্দ করলাম, হয়ে গেল। তখন যে যার বাড়িতে রাত্রে চলে যাব। তো চলো দেখি বাবুনকে নিয়ে আসি। তো দেখো আমরা বাড়িও চলে এসেছি, চলে এসে সব কিছু গুছাচ্ছি। এখানটায় মা অনেক আম পাঠিয়ে দিয়েছে, আম, লেবু, বেদানা সব রয়েছে এখানটায়। বেদানাটা এখান দিয়ে পচে যাচ্ছে, দেখো পচে যাচ্ছে কেমন। এটা উপরে রাখলাম, কালকে বাবুনকে খাইয়ে দেবো। আর এখানটায় কলা দিয়েছে, কলা রয়েছে এখানটায়, পেঁয়াজ রয়েছে, শসা রয়েছে, এখানটায় খাবার রয়েছে। এগুলো সব ফ্রিজে তুলবো। আর যা জামা কাপড় ওই ব্যাগটার ওখানটায় রেখেছি, এখন আপাতত থাক। আর এই যে বিছানার অবস্থা ঢেলে পড়েছে, এই জানলাটাও আজকে খুলে দিয়েছি, গরম লাগছে খুব বাবা। তো আজকের ভিডিও এটুকুনি। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছাতে পারে। আর ষষ্ঠীতে কী কী দিয়েছে না দিয়েছে সব তোমাদের পরের দিনের ব্লগে বলবো কি দিয়েছে আমাদেরকে ষষ্ঠীতে। তো পরের দিনের ব্লগে তোমাদেরকে দেবো।